আসলে বিয়ে করার অভিজ্ঞতা তো নাই, তো আসলে এটা আমার কম খরচে বিয়ে করে দেখতে হবে আসলে বরকত কতটা পাওয়া যায়।
ভাই ভালো জানে।
আর অফকোর্স বিয়ে একটা খুবই দারুণ আসলে কি বলা যায় আয়োজন, এবং দুইটা মানুষের এক ধরনের আজীবন চলার একটা বিশাল সম্পর্ক এবং একটা বিশাল দায়িত্ব এবং কাজ। তো সেটাতে আল্লাহর বরকত আসলে রহমত থাকেই, এবং এটা আমাদের জন্য সুন্নত। যাই হোক, তো ধন্যবাদ জানাতে চাই আপনাদের, আপনারা যে আগ্রহ নিয়ে আসছেন। আমার মনে হচ্ছে যে আমাদের মিডিয়া এবং যত নিউজ পোর্টাল আছে এবং টেলিভিশন চ্যানেল আছে, সব জায়গা থেকে আপনারা সবাই আসছেন। আপনাদের এই আগ্রহ দেখে ভালো লাগছে এবং এই আগ্রহটা হচ্ছে এটা আমাদেরই গল্প এই সিরিজের জন্য, যে আসলে কি ঘটতে যাচ্ছে এই সিরিজে। তো আমি একটু অন্যভাবে বলি যে এই সিরিজটা শুরু কবে থেকে, যেটার ভাবনা অনেক দিন যাবৎ, এটা 6-7 মাস আগে থেকেই আসলে এই গল্পটা নিয়ে ভাবছেন মোস্তফা কামাল রাজ ভাই, আমাদের এই সিরিজের পরিচালক। তো রাজ ভাই তখনই আমার সাথে শেয়ার করেন গল্পটা নিয়ে যে এরকম এরকম একটা সিরিজ করব, তো কি মনে হয়? তো বললাম যে খুবই ভালো হয় ভাই, এটা আপনি শুরু করেন। তারপর বললো যে আমিও আছি, একটা পর্যায়ে জানলাম। তারপর গল্পটা আরও ডিটেলস শুনলাম। তো শোনার পর খুবই আগ্রহ তৈরি হলো আমার, এবং আমাদের এই শ্যুটটা শুরু হওয়ার কথা আরও 2 মাস আগে, কিন্তু গল্পটাকে আরও বিল্ড করার জন্য আরও সময় নেওয়া এবং আমাদের যদি বলি যে একটু মানসিক প্রস্তুতিও দরকার ছিল, কারণ সবারই পুরো গল্পটা জানা দরকার ছিল এবং সেটা জেনে তারপর ইয়ে করা। তো যেহেতু সিরিজ, তো বিশাল স্টোরি, বলবো না যে এটা খুবই লেন্দি বা বিশাল বলতে এটা না যে এটা খুব আসলে স্লো কোনো গল্প হবে, এটা খুবই মচমচে একটা গল্প। কারণ আমরা আমার, আপনার, আমাদের পরিবারের গল্প এখানে দেখবো আসলে। সো মোস্তফা কামাল রাজ ভাই এই 6-7 মাস যাবৎ আসলে আমি বলবো যে একটা সম্পর্কের গল্প বলতে চেয়েছেন। পরিবারের যে আমরা নানাজন আছি, এখানে আমরা যারা আছি সবাই আপনাদের পরিচিত। তো এখানে বাবা আছে, মা আছেন, ফুফু আছেন, ফুফা আছেন, আমার ভাই আছেন, আমার ছোট বোন আছে। তো এছাড়াও আমাদের আরও বেশ কিছু ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিগুলোর সাথে আমাদের সম্পর্ক কী হবে। তো খুব সূক্ষ্মভাবে, খুব নিপুণভাবে আসলে রাজ ভাই একটা সম্পর্কের জাল বুনেছেন আর কি। তো সেটা দেখে আপনারা মুগ্ধ হবেন। সেটা দেখে আমার মনে হয় যে আপনারা পরিবারের মানুষের প্রতি আরও বেশি সহমর্মী হবে এবং পারিবারিক সম্পর্কটার যে একটা বিশেষ তাৎপর্য আছে সেটা আরও গভীরভাবে ভাবার একটা সুযোগ হবে এই সিরিজটা দেখার পর। তো আমন্ত্রণ জানাবো আপনাদের, কেউ এই সিরিজটা মিস করবেন না, এবং আপনারা পরিবারের প্রতি যত্নশীল হন, পরিবারের প্রত্যেকের প্রতি অনেক বেশি অনেক বেশি অনেক বেশি সুন্দর হন আপনারা। সেই প্রত্যয়ই আসলে আমরা এই কাজটা করছি। আরেকটু বলি যে এখানে যারা কাজ করছেন প্রত্যেকেই খুবই ভালো চেষ্টা করছেন, প্রত্যেকেই দারুণ করছেন। আমি একটু অডিয়েন্স হিসেবে আসলে অভিজ্ঞতা হচ্ছে আমার, আমিও চেষ্টা করছি, জানি না কতটুকু কী হচ্ছে, বাট আমাদের চেষ্টা বলবো যে আমরা কমতি রাখছি না। এই কাজটা যেন আপনাদের কাছে খুবই ভালো লাগার হয় এবং এই কাজটা যেন আপনাদের দীর্ঘদিন মনে থাকে যে পরিবার নিয়ে আমাদের একটা বিশেষ গল্প আছে, আমাদের দেশের একটা বড় একটা কাজ আছে, সেটা হচ্ছে এটা আমাদেরই গল্প।